তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমি আলোচনা করেছিলাম তোমাদের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রথম অধ্যায় নিয়ে। আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নে ইতিহাস প্রথম অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো আসতে পারে। তো আজকে আমি আলোচনা করব দ্বিতীয় অধ্যায় নিয়ে। দ্বিতীয় অধ্যায়ের উপর কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সে প্রশ্নগুলো আমি এখন তোমাদের সাথে আলোচনা করব। দেখো, আমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে আত্মপরিচয় ও মানবিক আচরণ। এখান থেকে আমি ছয়টি প্রশ্ন তোমাদের জন্য লিখে রেখেছি। এই প্রশ্নগুলো হচ্ছে লিখিত প্রশ্ন, অর্থাৎ এগুলোর উপরে তোমরা লিখিত পরীক্ষার জন্য খুব ভালোভাবে প্রস্তুতি নেবে। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে আত্মপরিচয়ের ধারণা দাও। দুই, ষাটের দশকের বাঙালির স্বাধীনতা আন্দোলনের বর্ণনা দাও। তিন, বাঙালির সাংস্কৃতিক স্বাধিকার আন্দোলনের ধারণা দাও। চার, একটি ছকে তোমার আত্মপরিচয় উপস্থাপন করো। পাঁচ, ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের উপর নির্ভর করে তোমার আত্মপরিচয় উপস্থাপন করো। ছয়, আরব বেদুইন কারা, তাদের আচরণিক বৈশিষ্ট্য নির্ণয় করো। তো এই যে ছয়টি প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, প্রতিটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো তোমাদের লিখিত পরীক্ষায় থাকতে পারে, অর্থাৎ এই প্রতিটি প্রশ্ন তোমাদের খাতায় লিখিত আকারে উপস্থাপন করতে হবে। শিক্ষার্থীরা, আশা করছি প্রতিটি প্রশ্ন তোমরা খুব ভালোভাবে পড়বে এবং পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নেবে। এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান তৃতীয় অধ্যায় নিয়ে। আমি সেই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আলোচনা করব যা তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষায় আসতে পারে। তাই শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।